আজ দুদিন ধরে শরীরটা কি খারাপ, আর পেরে উঠছি না, কি যে করি। ওকে কি একটু বলবো আমার শরীর খারাপের কথা? দেখি বলে। এই শোন,
আসতে পারবে না। হ্যাঁ,
শুনছো, আজকে কি কাজে যাবে তুমি?
কেন?
একটু ছুটি নেবে?
না না, আমি ছুটি নিতে পারবো না।
না বলছিলাম কি, আমার না শরীরটা খুব খারাপ, একটু।
তোমরা কি যে করো, সারাদিন বাড়িতে বসে থাকো, কোনো কাজ নেই কিছু নেই। আর কাজে না গেলে পেট চলবে কি করে?
না
আর বাড়ির ওই ছোট্ট বাচ্চাটা, ওরই বা খাবার কোত্থেকে আসবে?
না বলছিলাম খুব খারাপ তো, যদি একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতে।
আমি পারবো না, আমাকে কাজে যেতে হবে, আমার পয়সা লাগবে। হাতের অবস্থা খুব খারাপ, খুব টানাটানি চলছে আমার। দেখি দেখি দেখি, সরো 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 সরো।
দেখেছো কি ভুলো মন, টিফিনের বাটিটাও নিয়ে যায়নি, যাই দিয়ে আসি। এই শুনছো?
কি হলো? কতবার না তোমাকে বলেছি কিছু ডাক দেবে না, বললে শোনো না নাকি? রোজই দেখি তুমি তোমার একই বাহানা, রোজ রোজ তুমি আমাকে কিছু ডাকো।
না বলছিলাম কি, এই টিফিনের বাটিটা তুমি তো ভুল করে ফেলে রেখেছো, এই নাও তোমার টিফিন, দুপুরে ঠিক করে খেয়ে নিও।
ও আমার কত খেয়াল রাখে, আমাকে নিয়ে কত ভাবে, আমার জন্য কত চিন্তা করে, আর আমি ওকে না কত খারাপ কথা বললাম, ওর মনে কত কষ্ট দিলাম। না, আজ আর কাজে যাব না, বরঞ্চ আজকে ছুটি করি, ছুটি করে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। তোমার শরীরটা ভীষণ খারাপ মনে হয়। না, আজকে আর যাবো না। এই তুমি কি করছো? এ রাখো রাখো, কাজটা রাখো, বলছি রাখো।
এই তো রেখে আসছি, কাজটা সেরে আসছি।
না না, তোমাকে আর কাজ করতে হবে না। দেখি দেখি, শরীরটা তো সত্যিই খারাপ। ওঠো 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 ওঠো, চলো।
না, আমার কিছু হয়নি।
তোমাকে আর কাজ করতে হবে না, চলো। আর শোনো, আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি তাই না? তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। চলো, তুমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা দুজনে মিলে আজকে একটু ডাক্তার কাছে তোমাকে নিয়ে যাবো। চলো, তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাই।
ভালোবাসার মানুষটি সাংসারিক চাপে কখনো কখনো রূঢ় ব্যবহার করলে ভুল বুঝো না, তোমার ভালোবাসার প্রতিদান সে অবশ্যই দেবে।